শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় প্রসূনদা, তেমনি আজও আছে। তো প্রসূনদা, আপনি বিয়ের বাধা বলছেন, দেখুন বিয়ের বাধা হওয়ার কিন্তু অনেক রকম কারণ আছে।
এই তো বললাম কিছুটা কিছু আপনি বলবেন,
হ্যাঁ, অনেকে ভাবে আমার টাকা নেই তাই বিয়ে হচ্ছে না, অথচ তার চাইতে গরিব ঘরের মেয়ে তার বিয়ে হয়ে যাচ্ছে, সে কালো হলেও হয়ে যাচ্ছে কিন্তু।
আরামসে হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কারণ আমি একটা কথাই বারবার বলি, গ্রহ কিন্তু কথা বলে ওঠে। আপনার অহংকারের কিচ্ছু নেই যে আমার অর্থ আছে। আমি দেখেছি অনেক লোক বলেছে আমার কোনো চিন্তা নেই, আমার পয়সা আছে, আমার মেয়ে মোটামুটি দেখতে ভালো আছে। আরে বাবা, গ্রহের কাছে তোমরা পুতুল। গ্রহ যেভাবে যারা খেলা দেখায় না, তারা যদি কাত হতে বলে কাত হতে বলছে, নাচ করতে বললে নাচ করছে, শুতে বললে শোয়াচ্ছে। তা সেই পুতুল আমরা সবাই, আপনি আমি সবাই, সে নেতা হই হোতা হই ভ্যান চালক হই, যে খুশি হোক, কারণ গ্রহ শেষ কথা বলে দেবে। আপনার হরস্কোপে যদি বিয়ের জায়গায় গ্রহটা ভালো থাকে, আপনার কোনো বেগ পেতে হবে না, অল্প বয়সেই বিয়ে হয়ে যাবে। আবার আপনার যদি বিয়ের ঘর খালি থাকে, কিছুতেই বিয়ে হতে দেবে না। এবং বিয়ের ঘরে যদি পাপগ্রহ থাকে, হবে না। বিয়ের ঘরে যদি শনি বসে থাকে, তাহলে তো কিছুতেই আপনার মেয়ের বিয়ে হতে দেবে না। তারপর অশুভ গ্রহের দৃষ্টি থাকে যদি, আবার যদি দেখা যায় যে অনুরাজক, অর্থাৎ কি না অনুর্বর রাশিতে, সেই বিবাহ কারক গ্রহ যদি অনুর্বর রাশিতে বসে থাকে, বিয়ে হবে না। তাহলে বিয়ে না হওয়ার কিন্তু পেছনে কিন্তু অনেক কারণ। ভৌমদোষ থাকলে হবে না, অশুভ গ্রহের দৃষ্টি থাকলে হবে না, দুর্বল থাকলে হবে না। এইবার সেইগুলো যদি না ঠিক করেন হবে না। আবার বিয়ে তো হলো ভাই, বিয়ে হয়ে ডিভোর্স হয়ে গেল।
আজকাল ডিভোর্স কি বেড়ে গেছে দেখেছেন?
এটা যেমন গ্রহগত ফল, তেমন আবার আমরা না, হ্যাঁ, আবার আজকাল কিরাম বিয়ে দেখছেন, ধাড়ি ধাড়ি ছেলে মেয়ে নিয়ে বিয়ে করতে বসে যাচ্ছে, তাদের আবার আইবুড়ো ভাত হচ্ছে।
মানে মুড়ি মুড়কির মতো ডিভোর্স হচ্ছে।
বুঝুন কেমন অবস্থা, আইবুড়ো ভাত। তারা মানে বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরও তারা আইবুড়ো। ভাই আমি বলছি কথাটা আপনারা কিছু মনে করবেন না, আমাকে হয়তো অনেকেই খারাপ বলবেন, কিন্তু কি করে সে আইবুড়োটা হলো আপনারা নিজেরাই প্রশ্ন করুন।
কিন্তু আমি খুব এনজয় করলাম। ঠিকই,
হ্যাঁ, আমা আমি কিন্তু খুব বাস্তববাদী, প্র্যাকটিক্যাল। বিয়ে করছো করো ভাই, এইসব ন্যাকামি করে কোনো লাভ নেই। সত্যি কিনা বলুন তো বসুন্ধরা?
হ্যাঁ একদম। দেখুন অর্ণাদি, একটা কথা তো বাস্তব যে বিয়ে করেন না সময় পান না বলে, বা সন্ন্যাস ধর্ম গ্রহণ করলে অনেকে করেন না।
বাস্তববাদী, বাস্তব হন।
আর বিয়ে না করার কারণটা হচ্ছে ওই যে একদম খারাপ কথাটা যেটা বললাম, যে একজন মেয়ের মধ্যে মেয়েত্বটা নেই, পুরুষত্বটা আছে, বিয়ে করে না। আর একটা ছেলের মধ্যে ছেলের ব্যাপারটা নেই, মেয়ে, তো এইটাকে আমি বাদ দিলাম।
আরো অনেক কিছু।
কিন্তু মূল
পরকীয়ার মধ্যেও জড়িয়ে যায়, সেজন্য বিয়ে করে না,
পরকীয়ার মধ্যে জড়িয়ে যাচ্ছে তো।
সেই জন্যই হচ্ছে না।
এবার আমার কথাটা হচ্ছে যে ধরুন পরকীয়াতে যে জড়াচ্ছে, হ্যাঁ, একজন সিনেমা আর্টিস্ট তো দেখলাম পরকীয়া টরকীয়া করে সে তার বউকে তুলে নিয়ে চলে এসছে, একজন ক্রিকেটার আরেকজনের আরেক ক্রিকেটার, শুনেছেন তো?
আমার কাছে এরকম অনেক আসে। হ্যাঁ হ্যাঁ
এগুলো তো সুখের না। যে বেচারার বউটা ছিল তার তো বুকটা ফেটে যাচ্ছে, সে সে তো ভালোবেসেছিল।
না হ্যাঁ,
তো ফলে আমি এই জায়গাগুলোই বলি যে মানুষ বিয়ে করে সুখী হওয়ার থেকেও দরকারটা হচ্ছে শান্তিতে থাকা।
স্যাক্রিফাইস মনোভাবটাই চলে গেছে, অ্যাডজাস্ট ক্ষমতাটাই কমে গেছে, এই কারণেই কিন্তু ভেঙে যাচ্ছে। সামান্য সামান্য তেমন কারণে। আর লোভ, অতিরিক্ত লোভ, কার থেকে কার টাকা বেশি, চলো ধাই তার পেছনে।
হুম হুম
এই আমি বলছি, আমি খুব বাস্তববাদী, অনন্যাদি খুব খারাপ মানুষ। দেখুন, আমি আমি সত্যি কথা বলতে ভালোবাসি। কপালে যদি আপনার সুখ না থাকে না, আপনি যেখানেই ধেয়ে যান, গ্রহ আপনার পিছন পিছন ধেয়ে দৌড়াবে। চারটে বিয়ে করেও কুল পাবেন না, পাঁচটা বিয়ে করেও কুল পাবেন না, লাভটা হলো কি, তাই না?
ঠিক ঠিক।
কিন্তু দেখুন আমি কিভাবে ভালো থাকবো সেটাই আলটিমেটলি ভালো কথা। তা আমরা সেটা নিজেরাই তো চাচ্ছি না, তাহলে কি করে ভালো থাকবো বলুন?
গ্রামের ছেলে মেয়েদের তো দিব্যি বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু এখন এই মুহূর্তে যে শহরে বাবু বিবিরা দেখছেন তাদের মেয়েদের বিয়ে হচ্ছে না, বা ছেলেদের, ছেলে কি করে না, ছেলে বিটেক এমটেক কেন করছে না কি জানি, সেটা দেখুন না একটুখানি।
তারা তো ভালো আছে
এই যে জায়গাটা, অনেক হয়তো বিয়ে করতে চায়, ইচ্ছুক, সময় করে উঠতে পারছে না। এমন অনেক মানুষকে আমি জানি তারা অনেক বয়সকালে গিয়ে বিয়ে করছে, যে সে টাইম করে উঠতে পারেনি, সে সারাদিন এতটা ব্যস্ত থাকে যে যাই হোক প্রত্যেকটাই তো এই আজকে আমাদের এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত থাকে। তো এখান থেকে আমার কথাটা হচ্ছে যে আগে যেমন একেবারে ছোট বয়সে বিয়ে দেওয়া হতো, এক গাদা বাচ্চা কাচ্চা সেই একেবারে যাতা অবস্থা হতো, কিন্তু এখন একটা সার্টেন এজে বিয়ে দেওয়া হয়, এক বা দুই তাদের সন্তানাদি হয়, তারা যাতে মানুষের মতন মানুষ হতে পারে। যে কতগুলো ছেলে মেয়ে হয়ে গেল তারপরে তারা জঙ্গলে ঘুরে বেড়ালো, এটা তো কোনো কাজের কথা না। কিন্তু সেটা করতে গেলেও তো একটা বিয়েটা দেওয়া দরকার রে বাবা, আকাশ থেকে তো আর ছেলে আসবে না বা মেয়ে আসবে না।
অবশ্যই, না
তো ফলে এই জায়গাগুলো আজকে অনেকটাই দুর্বল হয়ে রয়েছে। এবং অনেক বাবা মায়েরাই বলেন যে আমার মেয়ে খুব উন্নতি করেছে, খুব বড় চাকরি করছে, বিয়ে হচ্ছে না। তার কারণটা কি? তার এডুকেশনটা এত বেশি যে উল্টো দিকে যাকে বিয়ে করবে তার এডুকেশনটা ওই লেভেলে, সেটা বড়।
পারছে না।
হ্যাঁ আচ্ছা, এবার প্রেম করছে, এবার আপনি তো প্রেমে বাধা দেবেন না, আপনি বললেন না নিশ্চয়ই করো। এবার আপনি হরস্কোপ খুলে দেখলেন এই বিয়ে হওয়া সর্বনাশ, তখন অনন্যাদির দরকার হচ্ছে, ঠিক আছে ভাই তোমরা বিয়ে করো, কিন্তু একটু প্রতিকার করে নাও।
হ্যাঁ, দেখতে হবে গ্রহযোগগুলো কেমন আছে,
তোমরা প্রেম করেছো, বিয়ে করবে, আমি আছি সঙ্গে, আমি দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো, কিন্তু প্রতিকার প্রতিকারটা করে নাও।
গ্রহটা দেখতে হবে, গ্রহগুলো কি অবস্থায় আছে। আর প্রেম একেবারে বেয়ে বেয়ে পড়ছে সেই ইসের মতো, তারপরে দেখা গেল যেই বিয়ে করে শ্বশুরবাড়িতে গেল, প্রেম একেবারে উপচে উঠে গেল মাথায়।
হ্যাঁ হ্যাঁ তাই তো, তাই তো।
তো সেটা যেন না হয়।
তখন তো কাউকে দায়ী করতে পারে না সে মেয়েটি, মেয়েটি কাউকে দায়ী করতে পারে না, না না মেয়েটি কাউকে দায়ী করতে পারে না, ভাই তুমি নিজে বিয়ে করেছো, ছেলেটিও দায়ী করতে পারবে না তুমি নিজে বিয়ে করেছো।
না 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 না, ছেলেটিও কাউকে দায়ী করতে পারবে না। হ্যাঁ,
বাবা মা যদি বিয়ে দিত তাহলে একটা লজিক থাকতো, হ্যাঁ যে তোমরা এমন একটা জায়গায় বিয়ে দিলে এই তো এই অবস্থা হয়ে রয়েছে।
তাই তাদের দায় দায়িত্ব থাকে।
তো এগুলো কি করে কাটানো যায়, কি খারাপ থাকলে এই ব্যাপারগুলো হয়?
দেখুন, ওই যে বললাম হরস্কোপে ভৌম দোষ থাকলে হয়, তারপরে তোমার অনুরাজক থাকলে হয়, পাপগ্রহ থাকলে হয়, যেগুলো বললাম এই সব থাকলেই মানে বিয়ের জায়গাটা লেট ম্যারেজ করিয়ে দেবে। আর হলেও কেমনদ্রুম যোগ যদি থাকে তাহলেও ডিটাচ করিয়ে দেবে। কাজেই এই এই জায়গাগুলো দেখে হরস্কোপ বিচার করে আপনারা লাখ লাখ টাকা খরচা করে ফেলছেন, তাতে আপনাদের গায়ে লাগছে না, লোককে দেখাচ্ছেন আমাদের এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে, কিন্তু আপনার আলটিমেটলি আপনার মেয়েটা কি ভালো থাকবে রে বাবা, সেই জায়গাটা তাতে অল্প পয়সা কিছু খরচা হলো অর্থ, তবু মেয়েটা তোমার ভালো থাকবে পরবর্তীকালে যদি মেয়েটা ভালো থাকে সেটাই তো ভালো কথা। কাজেই সেইটা আগে দেখবেন, তবেই তখন দেখবেন পাত্রপক্ষেরও অস্বস্তি, আপনাদেরও অস্বস্তি। কাজেই এই জায়গাটা আনবেন না, কারণ একবার যদি সাদা জামায় কালি পড়ে যায়, একটা স্পট পড়ে গেল জীবনের মধ্যে, কেন আমি শুধু শুধু বেকার আমি স্পট ফেলতে যাব ভাই?
নিশ্চয়ই। আর আমাদের সেটা তো।